আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা বলে কেন্দ্রে যাই শুধু। জোরে বলুন সুবহানাল্লাহ। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা বলে কেন্দ্রে যাই শুধু। আর বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে, বারে বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবী আমার জানের জান, নবী আমার জানের জান, নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আরে বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আর নিয়ে নবীর জিয়ারতে যাব এই তো কামনা, আরে নবীর জিয়ারতে যাব এই তো কামনা, দয়াল নবীর দেখা পাবো মনের বাসনা। জোরে বলুন সুবহানাল্লাহ। আর নবীর জিয়ারতে যাব এই তো কামনা, আরে নবীর জিয়ারতে যাব এই তো কামনা, আর নবীর জিয়ারতে যাব এই তো কামনা। আরে দয়াল নবীর দেখা পাবো, দয়াল নবীর দেখা পাবো, মায়ার নবীর দেখা পাবো, এই তো বাসনা। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।